এটা ভাই চাই 120।
120। দাঁতছে নাকি?
না না, তা তো নেই।
এখনো দাঁতে নাই। কত বলে বাজারে?
এই 90 95।
90-95 বলে। এটা কত চাইছেন ভাই?
এটার দাম চাইলে 85, নিলে একবার 80 দাম।
80। কালোটা
135।
1,35,000 চাওয়া। কত বলে? 1,15,000 বলে। দিবেন না? কত চাইছিলেন?
দাম সহ 15।
1,15,000। কত বলে? 90,000 বলে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা হাটে। আজকে আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী শাহিওয়াল দেশি সিন্ধি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা দেখব আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরু দাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। কাস্টমার গরু বের করে দেখতেছে। সকালে নামছে ভাই, কোথা থেকে নিয়ে আসছেন?
সকালে সকালে। এগুলা ভাই আসছে রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। দাঁতছে নাকি?
না না না, অদাত অদাত বাছুর।
আদাত, এখনো দাঁতা নাই। শাহিওয়াল, শাহিওয়াল মাশাআল্লাহ বেশ সুন্দর।
দাম 105, 105 বেচা 95।
105 95। কাস্টমার আছে মনে হয় এখানে।
কাস্টমার আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে। উনি যেটা বলার ওটা আপনাদেরকে বলে দিয়েছে।
90 কয়।
আমরা একটু দেখাই আপনাদেরকে। খুব সুন্দর কালার মাশাআল্লাহ। কয়টা আছে ভাই এগুলা?
এগুলা আসলে ভাই 27টা, এখন আছে মানে 14টা।
মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব আপনাদের?
ওই মাথা মাঝে আমার ওদিক দিয়ে আছে 4টা।
সব আপনার। ওদিক দিয়ে চারটা। আচ্ছা আচ্ছা, এদিকের সব একই কালার।
কালার একটু ভিন্ন আছে, যেমন এটা একটু ভিন্ন আছে, এটা বাদামি কালার, এটা লাল, ওই
জি জি। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কিছু করে দাম জানাই। এ প্রথম গরুটা চাচ্ছেন কত?
এটা 20, 120, এ 12-13 বলে,
120। কত বলে বাজারে? 1,12,000-13। বাকি আছে কত?
এটা 15 হইলে বিক্রি করবে।
15,000 হলে বিক্রি করবেন। 1,15,000। পরেরটা কি সেম নাকি? জি, 5,000 কম।
5,000 কম আছে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা ওজনের মাপ না, এটা তো পালার গরু, ঠিক আছে, পালার গরু।
পালার গরু। তারপর ধারণাটা দিলে ভালো হয়।
130, 130 কেজি ওজন,
130, 130 কেজি ওজন। 1,05,000 বলে 10 হলে বিক্রি করবেন।
10 হলে বিক্রি করে।
1,10,000 হলে বিক্রি হবে আজকে চান্দিনা হাটে। এটা কেমন চাওয়া?
এটা চাওয়া হয়েছে 105, বেচা 95।
105, বেচা হচ্ছে 95, চাওয়া দাম 1,05,000। আর এগুলো তো মনে হচ্ছে এক সাইজের কটা আছে এগুলা?
এগুলো অনেক 1 2 3 4 5 6 7 না 8টা আছে।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এই সাইজের গরুগুলো একসাথে নিতে চায়, কেউ লট আকারে দেওয়া যাবে?
যাবে ইনশাল্লাহ।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01890362455।
প্রতারক থেকে সাবধান, অনেক প্রতারক তো ব্যবসায়ীদের সাথে প্রতারণা করেই যাচ্ছে দিন দিন।
আচ্ছা,
আচ্ছা, ওই ফ্রিজিয়ান গুলা কার?
বিজামগুলো আমার আছে, কাকা আছে যেমন।
আপনার লোক আছে নাকি? দর্শক আমরা দেখবো ওদিকে ওনার আরো কিছু ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা আজকের এই চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর দাম তো জানাই। এগুলোর দায়িত্ব আপনার নাকি?
আমি ঈদের পরে আজকে চান্দিনা আসছি ভাই।
না, আপনি আসছেন আর আজকে জানি না, আমরা তো রেগুলার আছি।
আমি আসছি। আচ্ছা, আমি আজকে আসছি ঈদের পরে আজকে। জি জি। এই যে কাস্টমার দেখতেছি, এটা কেমন চাওয়া?
এটা ভাই চাই 120।
120। দাঁতছে নাকি?
না না, তা তো নেই।
এখনো দাঁতা নাই। কত বলে বাজারে?
এই 90 95।
90-95 বলে। সংগ্রহ করছেন কোথা থেকে?
বগুড়া।
বগুড়ার গরু। বগুড়া। এই শাহিওয়াল টাকার আরেকজনের।
ওটা আরেকজন,
আচ্ছা আচ্ছা, মাঝখানেটা কেমন চাওয়া?
ওই একই,
একই একই চাওয়া।
এটা বেশি,
এটা বেশি কেন?
এটা বড় না,
এটা সাইজ ভালো নাকি? এটা সাইজ ভালো এবং কি লম্বা, অনেক বড় একটি গরু হবে দেখা যাচ্ছে। এটা কত চাওয়া?
এটা 30 চাই আর কি, ঠিক আছে।
1,30,000 চাওয়া দাম। চাওয়া দাম। কেমন দাম পাইছেন বাজারে?
10
10 পাইছেন। কত হলে দেওয়া যায়?
ওই মনে করেন 15 15।
15 হলে দিয়ে দিবেন। আচ্ছা, কেমন যাত্রা হয়েছে আজকে?
হ্যাঁ, যাত্রা।
হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখবো এদিক থেকে আরো কিছু মাঝারি সাইজের শাহিওয়াল গরুর দাম জানাবো। সুলেমান ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন না ভালো ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
বহুদিন আইছেন ভাই।
জি, ঈদের পরে আজকে আসছি ভাই।
হ্যাঁ, আমি আপনার তালাশ করছি।
কেমন আছেন আপনি? খোঁজ নিছেন?
হ্যাঁ,
যাক, এটাই ভালোবাসা। জি জি।
আর ভিডিও দেই না।
বিডি পান না? আচ্ছা, রসুলপুর গেছি মনে হয় 2000 গেছিলাম ঈদের পরে।
ও আচ্ছা আচ্ছা
পাবেন, এখন থেকে পাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
বন্যা, তারপর হচ্ছে দেশের আন্দোলন, নেট বন্ধ, সবকিছু মিলে একটু যায় ঝামেলা।
না, নেট আপনার পাইতেছি না, আমি কই
জি জি, এখন পাবেন আশা করি।
আমি বাজার জমছে না এই জন্য।
জি জি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে এই সাইজের কটা আছে ভাই? আচ্ছা, ওই যে ব্যাপারী সাহেব এখানে, কি অবস্থা আপনার?
ভালো না,
ভালো আলহামদুলিল্লাহ। এটা কত চাইছেন ভাই?
এটার দাম চাইলে 85, নিলে একবার 80 দাম।
80। মনে হচ্ছে বেশ ভালো পার্সেন্টেজের শাহিওয়াল।
সাইয়াল 100%
80,000। এটা কেমন চাওয়া?
একই দাম।
একই দাম। এটা চেয়ে তো এটা কম হওয়া উচিত।
না, এটার থেকে সালামটা ভালো।
এটা লম্বা ভালো হবে নাকি? সাইজ ভালো হবে। আচ্ছা, সংগ্রহ করছেন কোথা থেকে?
জি, বগুড়া থেকে।
বগুড়া থেকে সংগ্রহ করছেন। এগুলো আপনাদের নাকি ওগুলো? ওগুলো আছে। এটা কত চাইছিলেন?
দাম চাইলে 110, 110।
100? 110 চাওয়া। কত বলে বাজারে?
চাওয়া দাম 90, 92,
90-92 বলে। বেচার টার্গেট কেমন?
95।
95,000 টার্গেট। যাত্রা হয়েছে আজকে দুই একটা?
না, বেশি নেই,
এখনো যাত্রা হয় নাই, মানুষ আসতেছে মাত্র।
মাত্র আসতেছে, হবে ইনশাল্লাহ।
যাক, আশা করি হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো আজকের এই বাজার থেকে। যেহেতু আপনারা সামনে ঈদ, 25 কোরবানি ঈদের গরু সংগ্রহ করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, আমরা এদিক থেকে শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা।
জসিম ভাই কোথায়?
জসিম ভাই বাড়িতে আছে।
কি অসুস্থ নাকি? না রেস্টে আছে? কোনটা রেস্টে আছে? মাশাল্লাহ, এটা কি
ভাই শাহিওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল? মাশাল্লাহ, দাঁতছে নাকি?
এ অদাত
আদাত। কত চাইছিলেন?
ভাই, চাওয়া দাম 125,
125। দাম কেমন পাইছেন বাজারে আজকে?
10, 100, 105 এরম তাহলে পাইতেছি ভাই।
পাইতেছেন। কত বেচার টার্গেট?
নিয়ে তো 15 হইলে ছেড়ে দাম।
15।
হ্যাঁ হ্যাঁ,
15 হলো টার্গেট। কালোটা কেমন চাইছেন? কালোটা
কালোটা 135।
1,35,000 চাওয়া।
জি 115।
কত বলে? 1,15,000 বলে। দিবেন না?
না ভাই, এটা সাইওয়াল অরিজিনাল বাচ্চা,
আচ্ছা, এখন এটা কি কত লাগবে? এটা
এটা 120।
1,20,000 টাকা লাগবে।
জি ভাই, হ্যাঁ জি।
কিন্তু এগুলো 2026-এর জন্য রাখলে ভালো হবে। এই ঈদে এগুলো বেশি বড় হবে না।
এই যে তো গরু, এটা 2.5 লাখ।
হবে ঠিক আছে, কিন্তু গরুর সাইজ যে হিসাবে 26 সাল অনেক বড় হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আসসালাম।
বিশাল গরু ভাই, বিশাল গরু।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই চান্দিনা হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু 2025 কোরবানি উপযোগী কিছু শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। এই দাফারে কাউসার ভাইয়ের দাফার মূলত অনেকগুলা গরুই দেখা যাচ্ছে, সবগুলোই কোয়ালিটি সম্পন্ন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সামনে অনেক কাস্টমার, ক্রেতা, বিক্রেতা সবাই একসাথে দাঁড়ায় আছে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। না ভাই, বেশি ভালো না, বেচা কিনা নাই ভাই।
কেন, কি সমস্যা ভাই? বেচা কেনা এখন না হলে পরে হবে, আল্লাহ ভরসা। কতগুলো নিয়ে আসছেন?
গরু আছে 29টা,
29টা। বেচা বিক্রি কটা হয়েছে?
একটা গরু বেচতাম ভাই।
একটা, মানে যাত্রা হয়েছে। কালোটা কি জাতের গরু ভাই?
খরচ ভাই
ক্রস, এই জন্য অনেক বড় হয়েছে নাকি?
ফ্রিজিয়ানের গরু।
ফ্রিজিয়ানে ক্রস, শাহিওয়ালার সাথে যাচ্ছে নাকি?
না ভাই, বাচ্চা গরু
বাচ্চা গরু। কত চাইছিলেন?
ভাই, দাম সব 15
1,15,000। কত বলে? 90,000 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
বলে দিছে, আলোচনা সাপেক্ষে নিব।
1 লাখ বলে দিচ্ছেন, আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এগুলা ভাই সংগ্রহ করা রংপুর থেকে।
রংপুর থেকে। এটা কেমন চাওয়া?
এটা দাম সব 110,
110। কত বলে বাজারে ভাই?
90, 92।
90-92 বলে। এটা কি 100 টার্গেট নাকি? না 95? 95 টার্গেট। ওইগুলো কি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো
চলেন তো আমরা একটু দেখাই আজকের এই চান্দিনা হাট থেকে আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ ভাই, এগুলো খামার থেকে কিনছেন না বাজার থেকে কিনছেন?
ভাই বাজার থেকে কিনা, কিন্তু অরিজিনাল।
বাজার থেকে কিনা। জি জি ভাই, কত চাওয়া এটা?
দাম চাইলে 25 ভাই,
1,25,000। কত বলে বাজারে?
100, 103, 4,
1 লাখ 3-4 বলে। টার্গেট কত আপনার?
10।
এটা 10 লাগবে, 1,10,000 লাগবে। কেউ যদি এগুলো লট আকারে নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই 01936311986।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন। অনেক প্রতারক ফোন দিবে, সাবধান, আমাদের পরিচয় দিয়ে ফোন দেয়, ঠিক আছে?
অবশ্যই বুঝতে পারছি।
জি। দেখি এগুলো কি সব একই দামের নাকি?
19-20 আছে।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভাই এখন তো মনে হয় মন হিসাব করা যাবে না মনে হচ্ছে,
না, মন হিসাব করা যাবে না। তারপরে ভাই এটা 3.5 মন করে হইব।
3.5 মণ করে ধরা যাবে। দর্শক 3.5 মণ করে হবে কাসর ভাই বলতেছে আজকের বাজারে। আচ্ছা, এটা কত বেচা বিক্রি টার্গেট?
দাম চাইলে 25, একদম 10 হলে বেচবো।
চাওয়া 25, একদম 10, একদম 10 হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, যারা আমাদের এই ভিডিও দেখে যোগাযোগ করবে তাদেরকে আমরা আশা করি দামটা কিছুটা সুযোগ দিবেন। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখতেছি এদিকেও কিছু গরু মোটামুটি কাস্টমার দেখতেছে, সবগুলোই পালন উপযোগী গরু। বাইর কয়টা আছে আজকে?
আছে 10টা, এখনো হয় নাই, মানে কাছাকাছি আছে।
বেচা বিক্রি হয়েছে? কাস্টমার আসছে দেখতেছে।
হ্যাঁ দেখতে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এগুলার অ্যাভারেজ লট কেমন করে পড়ে?
এবারে আমরা 95 করে লট করবো, এবারে 100 নিচে করবো, 90 করে এবারে করবো।
মানে 100-র নিচে? আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ 90 করে, অ্যাভারেজ 90 করে আজকে চান্দিনা হাটে। এগুলো কি দাতাল নাকি ভাই?
অদাঁত আছে, দাতাল আছে,
দাতালও আছে। দাতাল কোনটা এখানে?
ওই যে এটা দাতাল আছে, ওই এটা দাতাল আছে,
এটা দাতাল, এটা তো দেশি, দেশি।
দেশি।
শাহিওয়াল গুলো মনে হয় দাতাল নাই, শাহিওয়াল দাতাল নাই।
না না দাতাল নাই, সাইকেল না দাতাল।
এটা চাওয়া কত?
এগুলোটা 105 চাই,
এটা 1,05,000। কত বলে?
এই 85 87 বলে,
85-87 বলে। বেচার টার্গেট কত?
90-র উপরে
90-এর উপরে লাগবো, 90-এর উপরে লাগবো। কেমন বাজার কেমন দেখতেছেন?
বাজার আছে মোটামুটি, তত বেশি।
ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি ভালো আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। চান্দিনা হাটে এদিকে আরো কিছু পালন উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে, আমরা দেখবো। এদিকে মোটামুটি কাস্টমারও আছে, দাম দর করতেছে, কেমন টাকা দাম দর করে সেটা একটু তুলে ধরার চেষ্টা করি। অনেক সুন্দর একটি লাল ষাঁড় গরু, গাড়িতে লাগছে মনে হয়।
ভাই।
দাঁতছে নাকি আঙ্কেল? এখন দাঁতে নাই। পালার জন্য চাচ্ছিলেন? পালার জন্য? আচ্ছা আচ্ছা, জি জি, পালার জন্য। খুব চঞ্চল গরু।
এ ভাই যান, এ যান।
আমরা দেখবো এখানে কাস্টমার দেখতেছে, ওরা সবাই যাচাই বাছাই করতেছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে, ওনারা দাম দর করতে থাকুক, আমরা ওদিকে আরো কিছু গরু দেখাই।
না ওই
কোনটা এটা? 130 চাচ্ছে এই গরুটা, লাল গরুটা একটু দেখাই। 1,30,000 চাওয়া দাম। সামনে থাকাতে গরু দেখানো সম্ভব হচ্ছে না। 1,30,000 চাওয়া দাম। দেখবে যে 1,30,000। ওরে বাবা রে, কালোটা চাওয়া কত?